মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন।
মাঝে মধ্যে বিপদ আসে পরীক্ষা নেওয়ার জন্য। আমি এখন বুঝতেছি জীবনে কিছু এমন মুহূর্তে আসে যেই মুহূর্তে মানুষ বুঝতে পারে বিপদ আসে কিছু শিক্ষা দেওয়ার জন্য এবং কিছু শিক্ষা নেওয়ার জন্য। সে অবস্থায় ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم أمهاتكم وبناتكم وخواتكم وعماتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم التي أرضعناكم وأخواتكم من الرضاعة. صدق الله العظيم.
তুমি রাস্তা পাড়ি দেবে গাড়ি দিয়ে, নদী পাড়ি দিবে নৌকা দিয়ে, আকাশ পাড়ি দেবে বিমান দিয়ে। একবারও কি ভেবে দেখছো পুলসিরাত তুমি পাড়ি দেবা কি দিয়ে, কি অর্জন করছো কি? একটা সময় নিজের ইচ্ছাগুলোর অনেক দাম থাকতো, অনেক দাম ছিল নিজের ইচ্ছাগুলোর আশা পূর্ণ করার। আর এখন সন্তান হওয়ার পর বুঝতে পারতেছি যে নিজের আসলে ইচ্ছার কোনো দাম নাই, নিজের ইচ্ছা করলেও লাভ নাই, সন্তানের মুখে হাসি দেখলেই ভালো লাগে। ঠিক তেমনিভাবে আমিও আমার পিতামাতার কাছে এরকম দামি ছিলাম, আপনারা আপনার পিতামাতার কাছে এরকম দামি। এজন্য পিতামাতাকে কখনো কষ্ট দিয়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করবেন বান্দা যখন তার অন্য কোনো ভাইকে সাহায্য করবে। অর্থাৎ আমি যদি কোনো মানুষকে সাহায্য করি আমাকেও আল্লাহ তাআলা সাহায্য করবে, আর আমি যদি এই কোনো মানুষকে সাহায্য না করি আল্লাহও আমাকে সাহায্য করবেন না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা বন্ধ করুন, জেগে জেগে স্বপ্ন দেখতে শিখুন। পরিশ্রম করবেন, স্বপ্ন দেখবেন। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে কখনো সফল হওয়া যায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইস্তেঞ্জা যাইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
ইস্তিনজায় যাইবার সময় এই দোয়াটি পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
ইস্তেঞ্জা যাইবার সময় কোন পা দিয়ে ঢুকতে হয়?
বাম পাও দিয়ে।
বের হয় তাই কোন পাও দিয়া?
ডান পাও দিয়ে।
যান, মাশাআল্লাহ। পীর সাহেব হুজুর চরমোনাই ডেকেছেন সোহরাওয়ার্দী উদ্যানে, লক্ষ লক্ষ মানুষ একাত্রিত হয়েছেন। সেই দৃশ্যটা দেখে আমার একটা কথা বলতে ইচ্ছা করে যে সেদিন বেশি দূরে নাই যেই দিন ইসলাম জয়ী হবে, গোটা বাংলাদেশে ইসলামের পতাকা উড়বে, প্রধানমন্ত্রী থাকবে ইসলামিক, রাষ্ট্রপতি ইসলামিক, ধর্মমন্ত্রী ইসলামিক। সেই দিন বেশি দূর না ইনশাআল্লাহ। নারায় তাকবীর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইস্তেঞ্জা যাই যাওয়ার সময় কোন দোয়াটি পড়িতে হয়?
ইস্তিনজায় যাইবার সময় এই দোয়াটি পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমি আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি হুজুর, আপনার হাতে তো অনেকগুলো টাকা দেখতেছি।
জি
আপনি এতগুলো টাকা কোথায় পাইলেন?
ভাই, এগুলো তো অনলাইনের ইনকাম। অনলাইন ইনকাম বলেন, আপনি চাকরি করবেন, চাকরির কোনো সিকিউরিটি নেই, আজও আছে কালকে চাকরি যাবে গিয়ে টুস করে। কিন্তু অনলাইনে যদি একবার নিজের জায়গা করে নিতে পারেন, আজীবন ইনকাম।
আচ্ছা, অনলাইনে আপনি মানে আমরা তো অনেক সময় অনলাইন থেকে বিভিন্ন সাইটে টাকা দিয়ে আহ, প্রতারণার শিকার হই। আপনি আসলে কোন সাইট থেকে টাকা ইনকাম করলেন?
আমি ফেসবুকে পারি না ভাই, ব্যর্থ, এটা বলা যাবে না, ব্যর্থ। কিন্তু ইউটিউবে আলহামদুলিল্লাহ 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 প্রায় নব্বই হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার বানাই লিছি। এটা আসলে আপনাদের মতো দর্শকদের ভালোবাসায় কিছু আর্ন করতে পারতেছি, যার দ্বারা অনেক কিছু করতে পারতেছি এখন, যেইটা আসলে আমার স্বপ্ন ছিল, সে স্বপ্নগুলা, ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো এখন বাস্তব হতেছে। এবং আপনারা যেই ভিডিও দিয়ে ফোনটা দিয়ে ভিডিও দেখতেছেন, সেই ফোনটাও নতুন ক্রয় করছি।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনি ইউটিউব থেকে সফলতা পাইছেন, তাই তো?
জি জি।
তাহলে আমাদের মতো নতুন ইউজার যারা আছে তাদের আসলে আপনি কি বলবেন, ফেসবুক পেজটা ফোকাস দেওয়া উচিত নাকি ইউটিউবে?
আপনি ফেসবুকে ভিডিও আপলোড দেন, সমস্যা নাই, কিন্তু ইউটিউবে এটার প্রতি এত গুরুত্ব বেশি দেন। যদি গুরুত্ব দিতে পারেন আপনি সাকসেসফুল হইতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইস্তেঞ্জা যাইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
ইস্তিনজা যাইবার সময় এই দোয়াটি পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
ইস্তেঞ্জায় কোন পাও দিয়ে যাইতে হয়?
বাম পাও দিয়া।
বের হতে হয় কোন পাও দিয়া?
ডান পাও দিয়া।
মাশাআল্লাহ। আমরা বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, আমার আম্মুকে নিয়ে আসছিলাম, আজকে আমরা চলে যাচ্ছি। দোয়া করবেন, সকলেই দোয়া করবেন আমাদের জন্য। দেখতে পাচ্ছেন বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনের গেট, যেখানে মানুষ আসে এবং যাওয়া করে, আসা যাওয়া করা গেট। সফলতা, সফলতা, সফলতা। স্বপ্ন সেইটা নয় যেইটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন সেইটা কি বলে যার প্রত্যাশায় মানুষ ঘুমাইতে পারে না, তার নামই সফলতা এবং তার নামই স্বপ্ন।
প্রতিদিন ছোট ছোট বিজয়ই আমাদের সফলতায় রূপ নেয়, এটাই সফলতা।
মারহাবা। পৃথিবীতে মায়েদের মতো বেহায়া আর দ্বিতীয়টা নেই। পৃথিবীতে সব মায়েরা হয়েছে বেহায়া। এদের সন্তান যতই অপরাধ করুক, মায়ের কাছে আইসা যখন মা বলিয়া ডাক দেয়, সন্তানকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। এজন্য বললাম মা বড় বেহায়া। মাকে গালি দেয় সন্তান, এরপর মা কিছু মনে করে না। মাকে বৃদ্ধাশ্রমে রাখে, তারপর মা ক্ষমা করে দেয়। মাকে গালি দেয়, এরপর মা চুপ করে সন্তানকে ক্ষমা করে দেয়, বরদোয়া করে না। এই মা যে বিনা স্বার্থে সন্তানকে ভালোবাসে। দেখবেন বিদেশ থেকে সন্তান আসলে দুলাভাই খুঁজবে তার জন্য কি আনছে, বোন খুঁজবে, বাবা খুঁজবে, ভাই খুঁজবে, স্ত্রী খুঁজবে তাদের জন্য কি আনা হয়েছে। আর একমাত্র মা রয়েছে যে কিনা মুখের দিকে তাকায় বলবে, বাবা তুই কেমন আছো। এই বলা মানুষটা একমাত্র মা। মাকে যারা কষ্ট দেয়, মাকে যারা কষ্ট দেয়, একবার ভেবে দেখেন মায়ের মতো দ্বিতীয় ব্যক্তি কি আপনি পাবেন? দ্বিতীয় লোক কি আপনি পাবেন যে মাকে আপনি কষ্ট দিতেছেন? প্রিয় বন্ধু, একবার ভেবে দেখো, প্লিজ মাকে কখনো কষ্ট দিও না। তোমাকে যেরকম ছোট অবস্থায় মা লালন পালন করেছে, বৃদ্ধ বয়সে মাকেও তুমি একটু লালন পালন করিও, তাহলে কিছুটা ঋণ কমতে পারে। মাকে কষ্ট দিয়ে কথা বলিও না, বৃদ্ধ হয়ে গেলে মাকে অবহেলা করিও না। মাই তোমার সব ছিল, মা আজ তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, মা তোমাকে কথা শিখাইছে, সে মাকে অবহেলা করিও না ভাই।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
দৃষ্টি মুদের যায় যত দূর, দৃষ্টি মুদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মুদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মুদের যায় যত দূর, না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবা। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবা। সবখানে আছো তুমি আসমানে বা বনভূমি, সবখানে আছো তুমি আসমানে বা বনভূমি, সবখানে আছো তুমি আসমানে বা বনভূমি। রাতের আকাশ নিপুণ হাতে মধুর সাজে সাজানো, রাতের আকাশ নিপুণ হাতে মধুর সাজে সাজানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মুদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মুদের যায় যত দূর। কল কল সুর দরিয়া নদী গাহে গান, জোয়ার বাটা ক্ষণে ক্ষণে এও তো তোমার দান। কল কল সুর দরিয়া নদী গাহে গান, জোয়ার বাটা ক্ষণে ক্ষণে এও তো তোমার দান। বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও। মান অপ্রমাণ কান্না হাসি তোমার হাতে লুকানো, মান অপ্রমাণ কান্না হাসি তোমার হাতে লুকানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
দৃষ্টি মুদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মুদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মুদের যায় যত দূর।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেঁচে, হঠাৎ করে উঠবে বেঁচে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনে হয় চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনে হয় চলে যেতে হবে। দুনিয়ার মিছে মায়ায়, দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
মাওলার ইশকে ওরে পাগল, বুঝাইলে সে বুঝে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে। আমি তোমারই প্রেমেতে পাগল, বুঝাইলে সে বুঝে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।